সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম সৃষ্টল বাজারে। এটা যে পাকুন্দিয়া উপজেলা, এখানে সকল প্রকার গরু পাওয়া যায়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
গরু কি এ গরু কি আপনাদের?
হ্যাঁ ভাই, আটটা ভাই।
কয়টা নিয়ে আসছেন? ভাই গরু নিয়ে আসে আটটা। গরুর অবস্থা, সার্বিক পরিস্থিতি কি সস্তা নাকি দাম?
না ভাই, গরু তো প্রচুর দাম।
দাম আচ্ছা, কি অবস্থা এটির?
হুম,
কত করে যায়? দাম কত হয়েছে?
এই বিশ হাজার বাইশ হাজার দাম হইতেছে।
বিশ বাইশ দাম হইতেছে না?
হুম,
তাহলে তো আহামরি দামটা আয়ত্তর ভিতরেই আছে। গরুগুলো সুন্দর আছে। এদিকে হচ্ছে কি ব্যাপার, গরুর লেজটা কাটলেন কেন? সুন্দরের জন্য নাকি?
লেস কাট হইলো না, ইয়াও হইলো, কি দেখলেন?
এই যে এই যে লোমগুলা,
লোমগুলা দেরিয়া সুন্দর, জি, সৌন্দর্যের জন্য।
ও আচ্ছা, সুন্দরের জন্য না? যাই হোক, এবড়ো তেবড়ো ছিল, এখন এই যে কেটে সুন্দর করছে। কি অবস্থা, দাম কেমন এটি?
না তেমন নয়, বাজার খুব খারাপ, আমরা খুব অবস্থা খারাপ ব্যাপারীরা,
তেমন না, বাজার কম। বাজার বাজার ব্যাপারে অবস্থা খুব খারাপ, বাজারের অবস্থা খুব খারাপ, বেচা কিনা কম।
বেচা কেনা খুবই কম।
ঈদ ঈদ তো চলে আসছে, এই কারণে মানুষ আমার মনে হয় একটু কম কেনাকাটা করতেছে।
হুম হুম কেনাকাটা কম করতেছে, বেচা কেনা হইতেছে না।
ও আচ্ছা, আপনারা তো আবার প্রতি হাটে কিনেন আবার বেচেন, এটাই কেনা বেচা।
হ্যাঁ, প্রতি হাটে কেনা বেচাই তো করি আমরা ব্যবসা।
আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আনছি হোসেনপুর।
হোসেনপুর থেকে না?
হ্যাঁ ঠিক।
হোসেনপুর থেকে গরুটা নিয়ে আসছে। আচ্ছা, ধন্যবাদ। মোটামুটি বাজারের অবস্থা খুব খারাপ, দাম কম, পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না তারা। আচ্ছা, আমরা দেখতেছি একটা গরু কি অবস্থা দেখতেছে। ওইদিকে ওইদিকে
লাভ হইব, লাভ হইব, সমস্যা নাই।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বাজারে বেচা কেনা?
জি আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
ও আচ্ছা, আজকে কয়টা হয়েছে আপনার এখানে?
আজকে আমার এই দশটার মতো হলে শুরু, মাত্র শুরু,
মাত্র শুরু। কয়টা পর্যন্ত চলবে বাজার?
রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত। লাইটিং এর ব্যবস্থা করছেন?
করে নাই, করবো একটু পরে,
ও আচ্ছা, লাইটিং এর ব্যবস্থা করে নাই কিন্তু করে ফেলবে, সিস্টেম আছে না?
সিস্টেম আছে। জি
আসরের পর এগুলা চলমান হয়।
জি জি জি।
এমনি এক হাটে কয়টা পর্যন্ত বিক্রি করে টোটাল সাধারণত?
টোটাল গরু পিস
হ্যাঁ, কয় পিস বেচা কেনা হয়?
দুই হাজার পঁচিশশো বিক্রি হয়।
আচ্ছা, যাই হোক, দুই হাজার দুই হাজার পঁচিশশো মতো বিক্রি হয় না?
জি।
ধন্যবাদ। বাইরে কত হয়েছে?
সত্তর সত্তর।
শুধু সত্তর হাজার। দাঁত কয়টা?
দাঁত না, দাঁত পড়ে যাবো আজকে ফের।
আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে না? হুম, পড়ে দেবো।
বৌলাই বৌলাই।
মোহাম্মদ মোহাম্মদ কবির হোসেন,
কবির, পিতার নাম কি?
আব্দুল করিম,
তোমার
আব্দুল করিম,
করিম। বাড়ি কই?
বাড়ি শিবপুর, উত্তর সাদার্থ লিখতে দাও, থানা শিবপুর আর কি।
সত্তর।
সত্তর হাজার, সত্তর হাজার। গরু কি ভাই আপনি কিনছেন?
হুম হুম।
আচ্ছা, সত্তরটা কিনছেন? সত্তর। মাস্কটা খুললেন আপনার একটু দর্শক দেখো।
ও, আমার টিভিতে দেবেন তো আমি স্টার হয়ে যাবো গা।
আচ্ছা, সমস্যা নাই, আপনার স্টার্ট
বলেন, হ্যাঁ বলেন, কি কিছু বলতে হইব?
বাড়ি কোথায়?
বাড়ি শিবপুর থানা।
আপনি কি ব্যাপারী নাকি কুরবানির জন্য?
না না, ব্যাপারই না, আমার নিজের জন্যই আর কি, নিজের জন্যই কিনছি আর কি, দেওয়া যাক আগে।
নাকি কুরবানির জন্য নাকি বেচার জন্য? ও আচ্ছা আচ্ছা, নিজের জন্য কিনছে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যদি বালামাল নিতে চান তাহলে ওনার কাছে আসবেন, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, আমার কাছে এক নাম্বার মাল আছে ভালো।
এক নম্বর বালামাল ওনার কাছে আছে। কি অবস্থা? দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দাঁত দুইটা। দাম কত হয়েছে?
দাম হইতেছে, জোড়া দাম হইতেছে একশো পাঁচ পঞ্চাশ, দুশো পাঁচ পঞ্চাশ, ষাট।
দুইশো ষাট, দুইশো পঞ্চান্ন না?
হ্যাঁ,
আর কেমন হলে বিক্রি করবেন?
এই সত্তরের কাছাকাছি হলে বিক্রি করবো।
সত্তর কাছে আয়সা বসে কাছাকাছি, দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ।
এক হইতেছে বালা বানাইলে আমার নেওয়ার লাগবে। তো যাই হোক, হাই হাই, সামনে আগায় না, সামনে আগায় না, উসলা লাইছে কতক্ষণ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি আমাদের ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে মোটামুটি পুরো বাজারটাই ঘুরে দেখালাম। বাজারের অবস্থা বেশি একটা ভালো না, সস্তায়। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। শিমুলিয়া বাজার, পাকুন্দিয়া উপজেলা, সিস্টল বাজার বলা হয় যেটাকে। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকে। আসসালামু আলাইকুম।